প্রিয় দর্শক, এই জায়গায় আমরা আরো দুইটি দেখতে পাচ্ছি, সুটাম দেহের পাড়া মহিষ, ভরপুর মাংসের ডাবল বডি বলা যায়। দেখেন খুব সুন্দর সাইজের, জামালপুর নান্দিনা হাটে উঠেছে এগুলা। নান্দিনার হাটে দুটি মহিষ, এইটা একটু ছোট, এটা একটু বড়, এর সাইজটা একটু বেশি বড়, এটা একটু ছোট সাইজের, দাম কম বেশিও আছে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি আছে।
হ্যাঁ, এটা কেমন দাম চাচ্ছেন এটার? এটা
ওইটার দাম চাইতেছে আড়াইশো।
আড়াইশো।
হ্যাঁ, যাতে দেশি মোষ।
এটা জাতে কি গো? দেশি মহিষ। হ্যাঁ, আচ্ছা আমি কিছু বুঝলাম না, এই পাড়া মহিষগুলা স্বাস্থ্যটা বেশি থাকে ওই গাভী মহিষের চেয়ে।
জি জি। হ্যাঁ, স্বাস্থ্য বেশি হয়।
হ্যাঁ দর্শক, পাড়া মহিষের স্বাস্থ্য কিন্তু বেশি থাকে গাভী মহিষের থেকে।
হুম,
পাশা মধ্যে মাংস দেখেন ভরপুর মাংস। এটা আড়াইশো তো চা দাম আজকের হাটে। দাঁত কয়টা এটা?
দাঁত হচ্ছে চার দে।
চার দাঁতের। চার দাঁতের এত বড় মহিষ হয় দর্শক, চার দাঁতের মহিষ আড়াইশো তার চা দাম আজকের হাটে।
হ্যাঁ,
দামাদামে কিন্তু সুযোগ আছে। মাংস কেমন আছে আঙ্কেল এটা?
মাংস আট হবো।
আট মন যাবে তো? হ্যাঁ, যায় তো লাগে আট মন, এত বড় একটা মহিষ।
হ্যাঁ, আট। হ্যাঁ,
দর্শক আট মনের কাছাকাছি যাবে, আট মন না হইলো তো। চার জাতের আড়াইশো চা দাম, দামাদামি সুযোগ আছে। কালো কুচকুচে, এটা কেমন চাচ্ছেন?
এটা চাইতেছি দুই লাখ দশ।
দুই লক্ষ দশ। দর্শক এটা কিন্তু তার চা দাম দুই লক্ষ দশ। এটার মাংস একটু কম হবে ওটার থেকে। এটা কেমন হবে মাংস তো এটা আপনার আইডিয়া?
ছয় মন হবো।
ছয় মন, দুই মন কম হয়ে যাবে। হ্যাঁ, দুই মন কম হয়ে যাবে। আচ্ছা, আপনাদের এই হাটে মাংস মানে মাংস হিসেবে বিক্রি হইলে কত করে মন বিক্রি হয়? তিরিশ কেজি হয়
হ্যাঁ, এটাই হইতাছে আপনার পাঁচশো আটশো টাকা কেজি হইতাছে।
কেজি হইতেছে। হ্যাঁ দর্শক, সাতশো আটশো টাকা কেজি হলে পাওয়া যায় কিন্তু জামালপুর জেলা নান্দিনার হাটে। এটা দাঁতে কয়টা আঙ্কেল?
এটা দাঁতে নাই।
এটা এখনো দাঁতে নাই?
না, হ্যাঁ, দাঁতে নাই।
এত বড় মহিষ, ই আল্লাহ কি বলে, এখনো বলে দাঁতে নেই। সে দেখেন খুব ভালো মানের ব্যাপারে, কিন্তু এখনো দাঁতে নেই।
বড় হবো,
আরো বড় মহিষ হবে এটা, মাংস তো সেই।
বেশি হবো। হ্যাঁ,
আচ্ছা, আপনি দুইটা নিলে কেমন দাম পড়বে?
দুটা নিলে আপনারই হবো চার লাখ তিরিশ বিশ পড়বো।
চার লক্ষ তিরিশ। দর্শক চার লক্ষ তিরিশ, দুইটা নিলে চার লক্ষ তিরিশ জোড়া। একটা দাঁতেছে, একটা দাঁতে নাই। এটা চার দাঁতের, এখনো দাঁতে নেই। এটা দুইটার মধ্যে মাংস আছে ছয় মণ আর আট মণ, ছয় আর আটে চোদ্দ মণ, চোদ্দ মণ চা চোদ্দ মণ মাংসের মহিষ দুইটা। দাম ওই হিসেবে কমে চাইছেন আপনি। আচ্ছা, আপনি প্রত্যেক হাটে আসেন?
হ্যাঁ, প্রতি গাড়ি আছে, গত গাড়ি আছে।
প্রত্যেক হাটে আসেন? আপনার বাসা কোথায়?
বাসা লক্ষ্মীশ্বর, নান্দিনার উত্তরে,
ও আচ্ছা, লক্ষ্মীচর, ওই যে নদীর পারে।
নদীর এই পারে।
ও লক্ষ্মীচর নদীর পারে সে সে আসে। দেখেন, আপনি মোবাইল নাম্বারটা বলে দিতে পারবেন?
মোবাইল নাম্বার তো নিয়ে আইনি, মোবাইল নিয়ে।
তবে মোবাইল নাম্বার না বলতে পারলে কি হবে, আপনার এই হাটে আসলে তারা পাবেন, প্রত্যেক হাটে আসলে পাবেন। জামালপুর জেলা সদর নান্দিনা হাটে খুব সুন্দর সুটাম দেহের, এটা আট মনের, এটা চার মনের, কালো কুচকুচে দুটো মহিষ দেশাল জাতের, খুব সুন্দর সুটাম দেহের।